আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি হচ্ছে গিয়ে আমার খুব পছন্দের একটা খাবার শিং মাছ দিয়ে হচ্ছে লাউ শাক দিয়ে শিং মাছের ঝোল বলতে পারেন। তো লাউ শাক এবং শিং মাছের এই কম্বিনেশনটা আমার সবসময় খুবই পছন্দের এবং এটার ঝোল দিয়ে এক প্লেট ভাত একদম খুব সহজেই সাবার করা যায়। এই শাকটা হচ্ছে গিয়ে মুসার বাবা মানে আমাদের বাংলা দোকান থেকে কিনে নিয়ে আসছে। তো যেটা বলতেছিলাম যে আমার বারান্দাতেও কিন্তু আমাদের লাউ শাক একটা মানে গাছ লাগাইছিলাম, লাউ শাক হয়েছে, কিন্তু বারান্দার কোনো শাক আমার খাওয়া হয় নাই। তো এবার মানে আজকে যখন মুসার বাবা সকালে এই শাকটা আনছে, উনি আমাকে বলে নাই যে উনি শাক নিয়ে আসবে। বাট বিশ্বাস করেন মানে দুপুর সকাল থেকে আমার মনে হচ্ছিল যে আজকে একটা মানে পুরো লাউ লাউ শাকের একটা সিজন গেল যে আমি এখন পর্যন্ত একটা লাউ শাক খাই নাই। হ্যাঁ, লাউ শাক কোনোভাবেই খাই নাই, অথচ এটা আমার খুবই একটা প্রিয় শাক। সকাল থেকে এটা মনে হতে না হতেই সে এটা নিয়ে মানে বাজার থেকে নিয়ে আসছে। তো মাঝে মাঝে এটাই আমি চিন্তা করি যে মানুষের রিজিক এবং মানুষ কখন কি খাবে সেটা আল্লাহ পাকই হয়তো মানে মানে ঠিক করে রাখে। তো আমি আপনাদের সাথে গল্প করতে করতে অ্যাকচুয়ালি রান্নাটা দেখাচ্ছিলাম। আর আমাদের এখানে ফ্রোজেন সব মাছ পাওয়া যায় এবং এই কারণে ফ্রোজেন মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হয়। আর আমি আজকে রান্নার প্রসেসিংটা একটু একটু বলবো, আপনারা হয়তো জানেন, আর না জানলে হয়তো আমার মতো রান্না করে খেতে পারেন, কারণ এই খাবারটা কিন্তু খুবই পেট ঠান্ডা করা এবং খুবই সুস্বাদু একটা খাবার। মানে যেহেতু এটা শিং মাছের ঝোল, অনেকে শিং মাছ খেতে পারে না, বাট এটা মানে খুবই মজা লাগে আমার কাছে। তো এটাকে দুইভাবে রান্না করা যায়। প্রথমে মাছগুলোকে একটু কষায়ে মশলা দিয়ে কষায়ে রান্না করা যায়, আরেকটা হচ্ছে কি মাছগুলোকে সুন্দর করে মানে ভেজেও রান্না করা যায়। হ্যাঁ, সব রকমের মশলা দিয়ে আপনি চাইলে ভেজে তারপরে এটা রান্না করা যায়। তো আমি একটু আজকে কষায়ে তারপরে রান্না করব। এবং যেহেতু এটা শিং মাছ, একটু আঁশছাড়া মাছ, তো এই কারণে হচ্ছে গিয়ে আদা রসুন সব কিছু দিতে হবে। আদা রসুন দিয়ে ভালো করে খুব ভালো করে মশলা দিয়ে এটাকে মানে ই করতে হবে, কষাইতে হবে। আপনাদের কার কার ভালো লাগে শিং মাছ বা শিং মাছের এই খাবারটা আপনারা কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। মানে এই লাউ শাক দিয়ে যেই ঝোলটা করা হয় এটা অ্যাকচুয়ালি কে কে খেয়েছেন এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে গিয়ে আমি শাকটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম এবং বেছে নিয়েছিলাম ছোট ছোট করে। আর শাকের ডান্ডিগুলো রাখছিলাম, মানে লাউ শাকের সাথে যে ডান্ডিটা আসে, তো ওইটা আবার আমার বসে বসে চাবায় চাবায় খাইতে অনেক মজা লাগে, এই কারণে আমি সব ডান্ডি টান্ডিও রাখছিলাম, যদিও মুসার বাবা খায় না। আর বল যেটা বলতেছিলাম, যেটা রান্না করতে করতে যখন মনে হলো যে আজকে আমার এটা খাবারের কথা ছিল না, বাট আমি জানতাম না যে আমি এটা রান্না করব, কারণ যেহেতু সকালবেলা আমি কোনো মানে মেনু দিয়ে দেই নাই মুসার বাবা যখন বাজারে যাচ্ছিল, তো হুট করে যখন সকাল থেকে এটা আমার মানে খাওয়ার ইচ্ছা ছিল এবং এটা হয়ে গেছে, এটা খুবই মিরাকেলি। ঠিক তেমনই না, মানে কয়েকদিন ধরে এই যে ফেসবুকে যে একটা ই চলতেছে, মানে ফেসবুকে তো ঢোকাই যায় না, একটা মানসিক কষ্টের জায়গা হয়ে গেছে পারলে, কি বলবো আর। তোফাজ্জলের এই মানে ঢাকা ইউনিভার্সিটিতে যে তোফাজ্জলকে মেরে ফেলছে, ওর এই ঘটনাটা অ্যাকচুয়ালি এতভাবে মানে ই ফেলছে, এত দুঃখ লাগছে, কি বলবো। মানে এটা রান্না করতে করতে না আমার তোফাজ্জলের কথা অনেক মনে পড়তেছিল যে যার কিনা এই দুনিয়াতে মানে কেউ নাই, একটা মানসিক ভারসাম্যহীন লোক, সে মারা গেলে হয়তো কেউ কোনো দিন জানতোও না, সে এভাবে মারা গেছে যে এখন তার জন্য দুনিয়ার অর্ধেক মানুষই, বাংলাদেশের অর্ধেক মানুষ কান্না করতেছে এবং আমরাও এত দূরে বসে মোটামুটি তার জন্য প্রার্থনা করতেছি এবং তার জন্য খারাপ লাগা একটা কাজ করছে, তাই না? তো ওর ভাগ্য হচ্ছে কি এরকম একটা মৃত্যু ছিল এবং ওর ভাগ্যেই ছিল যে ওর জন্য এত মানুষ দোয়া করবে, আদারওয়াইজ এত মানুষ ওর জন্য দোয়া করার মতন অবস্থায় ও ছিল না, তাই না? তো ওইটাই চিন্তা করতেছিলাম। এবং অনেকের ভাগ্যে ভাত খায়া মানে মারা যাওয়াটাও জুটে না, কিন্তু তার ভাগ্যে কিন্তু তাও জুটছে। এই ভাগ্য নিয়েই চিন্তা করতে করতে অ্যাকচুয়ালি রান্না করতেছিলাম, ভিডিও করতেছিলাম। আর আপনাদের মানে আমি রান্না করতেছি যেহেতু রান্না বলতেছি না, আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আমি প্রথমে হচ্ছে গিয়ে এই লাউ শাকের যে ডান্ডিগুলো ছিল ওগুলো হচ্ছে গিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি একটু পানি দিয়ে। তারপরে এই লাউ শাকটা দিয়ে দিলাম, কারণ লাউ শাকটা খুব বেশি আমি রান্না করব না, জাস্ট ভাপেই করাবো। এই মরিচটাকে এইভাবে দেখানোর মানে হচ্ছে এটা হচ্ছে আমার বারান্দার গাছের মরিচ, বিশাল বড় একটা মরিচ ধরছে। তো ভাবলাম যে এই মরিচটা এত সুন্দর ঘ্রাণ, ভাবলাম যে এটা মানে আমার লাউ শাকের এই ঝোলের মধ্যে দিয়ে দিই। আর এটা হচ্ছে কি খুব ইন্টারেস্টিং একটা জিনিস, এটা হচ্ছে শিং মাছের ডিম। এই ডিমটাও ফ্রোজেন আমাদের এখানে পাওয়া যায়। তো শিং মাছের একদম ছোট ছোট ডিম, ভাবলাম যে এটাও দিয়ে দিই, এটা আলাদা করে পাওয়া যায়, মানে শিং মাছটা আলাদা করে পাওয়া যায় এবং ডিমটা আলাদা করে পাওয়া যায়। এবং ডিমটা হচ্ছে কি একদম জাস্ট নামানোর সময় এটা ভাপেই হয়ে যাবে, নামানোর সময় দিয়ে দিব। এই যে আমার শাকগুলো সুন্দর ভাপে একদম সিদ্ধ হয়ে আসতেছে। মানে আমার বারান্দার এত লাউ শাক গাছ বানাইলাম, অথচ একটু লাউ শাক খেতে পারলাম না, এবং একটা বিশাল লাউ শাকের সিজন গেল, সবাই লাউ শাক খাইলো, আর আজকে আমি ফার্স্ট লাউ শাকটা রান্না করতেছি। দেখেন অবস্থা, মানে আমি আমার বারান্দার লাউ শাকটা খাইনি এই কারণে যে পাতা ছিললে আমার মনে হয় যে গাছ মরে যাবে, এই ভয়েই খাই নাই। তো যাই হোক, ফাইনালি আমার গাছটা তো বাঁচে নাই, গাছটা মারাই গেছে। যাক, বারান্দার একটা কিছু তো দিতে পারলাম, আমার বারান্দার গাছের মরিচটা তো দিতে পারলাম। তো এই হচ্ছে কি আমি কষায় রাখছিলাম যে মাছগুলো, সেই মাছগুলো একদম যখন শাকটা হয়ে গেছে তখন উপর থেকে দিয়ে দিতেছি। মানে মাছগুলো উপর থেকে দিছি এই কারণে যাতে করে মানে আর এটা আর নাড়াচাড়া করব না, নাড়াচাড়া না করার জন্য হচ্ছে গিয়ে মাছ ভেঙে যাবে আর নাহলে। আর একদম উপরে মানে নামায় ফেলানোর একটু আগে হচ্ছে গিয়ে আমি ডিমগুলো দিয়ে দিতেছি এবং ঢেকে দিলেই ডিমগুলো একদম সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো এই তো অবশ্যই বলবেন কিন্তু কে কে খাবেন এবং কে কে খাচ্ছেন, খেয়েছেন আগে রান্না করে। হ্যাঁ, আমার এই পুরো রেসিপিটা কিন্তু আমি আমার আম্মার থেকে শিখছি, I mean আমার আম্মার থেকে আমি এই রান্নাটা শিখছি, আগেও করছি। যখনই লাউ শাকের মানে সিজন আসে তখনই আমরা লাউ শাক দিয়ে অনেক কিছু রান্না করে খাই, ইভেন লাউ শাক দিয়ে টাকি মাছও রান্না করে খাই, খুব মজা লাগে। লাউ শাকের ঝোলটা খুবই মজার হয়, খুব মানে পেট ঠান্ডা করার মতন হয়। তো আমার রান্না শেষ হয়ে গেছে। তো thanks for watching, সবাইকে কমেন্ট করবেন, ভালো থাকবেন এবং কেউ রান্না করে খেলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য একটা ভ্লগে, বাই।